আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় তো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এ রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় তো রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনা, তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিক দেখা দাও না, আজ দূরে থাকিও না। এ রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, চোখে দেখিলাম না, তোমার ওই নাম শুনিলাম, চোখে দেখিলাম না। এই সুর যদি শুনে থাকো, তবে দেখা দাও না আমায়। এই সুর যদি শুনে থাকো, তবে দেখা দাও না আমার। এ রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে, শুধুই মুখে নয়। জান্নাতের আশায় নাই তো রাসূল, জাহান্নামকেও ডরি না।
ওরম দিল হয়, ওরম দিল হয়, ওটা লাগা থাকে।
এই, এখানে কি আছে? তুমি কি খাবা? আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাইকা, কাইকা।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর মাশাআল্লাহ। আমাদের মাঝে ছোট্ট একটি কচি সোনা পাখি কত সুন্দর করে কালেমা পাঠ করলো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো সুন্দর করে কালেমা পাঠ করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত এলাকাবাসী, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যাদের কানে মাইকের আওয়াজ যায়, আপনারা লক্ষ্য করিয়া শুনুন। আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ একটি বছরের প্রথম শুরুর দিনে জান্নাতের একটি বাগান, যেখানে কোরআন ও হাদিসের কথাবার্তা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সেই জায়গাটা হোক বাজার, হোক ঘাট, হোক যে কোনো প্রান্তে, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেখানে আর বাজার থাকে না, সেখানে হয়ে যায় জান্নাতের বাগান। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তা ভাই ও দোস্তগণ, এই জান্নাতের বাগান প্রত্যেক দিন মিলানো হয় না। দীর্ঘ একটি বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন জান্নাতের বাগান পরিবেশ করার। এই জন্যই আমরা অযথা বাহিরে আড্ডা না দিয়ে, ঘোরাফেরা না করে আমরা সবাই এই জান্নাতের বাগানে দলে দলে আমরা এসে যাই এবং জান্নাতের বাগানের থেকে জান্নাতের ফল আমরা অনুভব করি, উপকারিত হয়। এই জন্যই আমার সম্মানিত আমার দিনী ভাইরা, আপনারা যে যেখানে আছেন অযথা বেহুদা এদিক সেদিক ঘোরাঘুরি না করে আসুন আমরা সবাই জান্নাতের বাগানে দলে দলে বসে যাই। হক্কানি ওলামাগণ তারা নসিহত করবেন, আলোচনা করবেন, তাদের জবান থেকে এমন কিছু নসিহত আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিক যে নসিহতের দ্বারাই আমাদের জীবনের পরিবর্তন হয়ে যায়, আমরা উপকারিত হয় এবং আমাদের ঈমান যেন আরো বৃদ্ধি হয়ে যায়। আমরা সেই দোয়া সেই কামনাই করি আল্লাহর কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট্ট একটি কচি পাখি সে গাইতেছে, কত যত্নের পাখি তুমি কাজল বরণ টিয়া। আসলে উচ্চারণ শুদ্ধভাবে করতে পারতেছে না, তবে যারা গজলটি জানে তারা অবশ্যই আপনারা বুঝতে পারছেন সে কি গাইতেছিল, কি বলতেছিল। কত যত্নের পাখি তুমি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব থুইয়া। আমাদের মাঝে আমাদের ছোট্ট পাখি এই গজলটাই গাইতে চেয়েছিল, কিন্তু সে চেষ্টা করছিল সাধ্য, কিন্তু সে আসলে গাইতে পারছিল না। যাই হোক, এই গজলটি আসলে শিল্পী আবুল কালাম আজাদের এই গজল তানার অ্যালবামে এখনো আছে, ইন্টারনেটে সার্চ দিলে পাওয়া যায়। কত সুন্দর গজল, যে গজল শুনলে মানুষের ইমানের বৃদ্ধি হয়ে যায়, পরকালের চিন্তা, কবরের চিন্তা মানুষের অন্তরের ভিতর চলে আসে। এর অর্থ কি? কত যত্নের পাখি তুমি কাজল বরণ টিয়া। এটার অর্থ হচ্ছে আমাদের ভিতরে যে রুহুটা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী যেদিন মালাকুল মউত আমাদের নিকটে হাজির হয়ে যাবে, আমাদের দেহ থেকে রুহুটা যখন বের করে নিয়ে যাবে মালাকুল মউত, সেই রুহুটাকে বলা হয় পাখি। যেদিন এই দেহ থেকে পাখিটা উড়াল দেবে, আর কোনোদিনও সে আর ফিরে আর আসবে না। এমন এক দেশে, এমন এক দেশে অসীন, এমন এক দেশে কবরের জগতে এমন একটা দেশে পাড়ি দেবে, সে জগতে একবার যারা গেছে তারা কখন আর ফিরে আসি নাই। আমাদের মুরব্বী, আমাদের দাদা, আমাদের দাদি, আমাদের নানা, আমাদের যাদের আত্মীয় স্বজন মুরব্বী মকলে যারা চলে গেছে দুনিয়ার থেকে, তারা কেউ আর আমাদের মাঝে আর ফিরে আর আসি নাই। একদিন আল্লাহর হুকুম অনুযায়ী আমাদেরকেও চলে যেতে হবে, কেউ ফিরে আর আসবে না। তার সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৃত্যু নির্ধারিত সময়ের অনুযায়ী তাদের নিকটে পৌঁছাইয়া যাবে, আল্লাহর হুকুম যখন এসে যাবে। তা মৃত্যু তো আমাদের সকলেরই হবে, চলে যাইতে হবে, কেউ এই দুনিয়ায় থাকতে পারে নাই আর কখনো পারবে না। তা মরার আগে, মালাকুল মউত আসার আগে আপনার আর আমার কাছে মরার আগে একবার আপনি মউতের স্বাদ আপনি মুরাকাবার হালাতে একটু অনুভব করেন, আমার মৃত্যুর পর আমার কি হালাত, আমার সাথে কি ব্যবহার করবে আল্লাহ রাব্বুল আলামিন, এখন কি হচ্ছে, এটা মুরাকাবা করা, এটা চিন্তা ফিকির করার অর্থই হচ্ছে যেটাকে বলা হয়েছে মউত, তোমরা মরার আগে একবার মইরা দেখো, আসলে তোমার এই জগতে কিছুই আপন নাই, কেউ আপন নাই, সবাই পর। দাদা গেল, বাবা গেল, এই দুনিয়া সারিয়া, একে করে যাইতে হবে, কেউ আইল না ফিরিয়া। কত যত্নের পাখি তুমি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব থুইয়া।
এই। এই।